বন্ধুরা শুটিং হচ্ছে সামনে, ঠিক আছে? শুটিং হচ্ছে না ভাই? এই যে সুন্দর শুটিং হচ্ছে আমাদের এখানে, সুন্দর সুন্দর নায়িকারা আসছে। হ্যাঁ, এই সুন্দর সুন্দর আপুরা আসছে, তাদের শুটিং করতেছে এই জায়গাটা। তো সবাই আমরা সাথেই থাকি। দেখেন এই যে খুলনা থেকে বন্ধুরা আসছে। ভাই শুট হয়ে গেছে? রাজ ভাই শুট হয়ে গেছে?
না।
তা আপনার রিল ভিডিও পাই না কেন? দরদে দরদে বাইরে একটু ধরে নি, বাইরে পেজে ছাড়লে আমার পেজ ভাইরাল হবে। ও ভাই রিল ভিডিও ভিডিও দিয়েন ভাই, বাইরে যেগুলো রিল ভিডিও আমি কিন্তু সব লাইক কমেন্ট করি, বাইরে কিন্তু আমি খুব চয়েস করি ভাই।
ভাই তো ব্র্যান্ডের লোক। হ্যাঁ
ব্র্যান্ড মানে সেই ব্র্যান্ড না ভাই, বাইরে ওই যে যে গানের মডেলিংগুলো করে না, আমার কাছে চরম লাগে। আর সাথে তো আমাকে আপু থাকে।
ব্যাগে রেখে দিন। হ্যাঁ রাজা ফলো।
এই যে দেখেন ভাই এখানে শুটিং চলতেছে। আর আপনারা তো সবাই চিনে থাকবেন, এই যে রাজভাইকে তো সবাই চিনে থাকবেন, এই আপুদেরকেও চিনেন। আমরা তো আপুদেরকে একদম ফলো করে সবসময় দেখি।
ও শালা তো আমার বাসায় আসে নাই, তাহলে ও বাসায় আসতো।
এই যে সবাই তাদের ইউটিউব চ্যানেল এবং পেজটা ফলো করে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ভাই আপনাদের আটাই বন্ধু ছিল না যে প্রান্ত না কি নাম রাজভাই যে?
প্রিয়ান্ত কি না আসছে না তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার কাছে তার নাম্বার আছে, সে নাম্বার দিয়ে গেছিল, তা তো তার আসলো না।
এই আমার
তো দেখেন এই যে তারা কিন্তু এখানে ভিডিও শুট করতেছে, এই যে আমাদের এখানে অফ দেয়।
পঁয়ত্রিশ বছর সেটা
করছি কি এক একজন এক এক সেট
তো সবাই লাইক কমেন্ট করেন, শেয়ার করে দিয়েন।
গোসল করতে নামাবো ওই জায়গায় সব কটাই।
কি আর আমি গামছা নিয়ে আসবো
গামছা এই যে আমার কাছে।
এই ফোনটা কার জানো?
ওয়াপুর ওয়াপুর।
পকেটে রেখে দাও।
গামছা আছে কত যত্ন করি বউটা দিলে বাড়ি থেকে সব।
এই যে আমাদের হিরো ভাই।
আহারে।